একটা রুটি দিয়ে আটটা সিঙ্গারা তৈরি করতে পারবেন, খেতে কিন্তু অসম্ভব মজার, ভিতরে মাংসতে ভরপুর। সন্ধ্যায় চায়ের আড্ডা কিন্তু জমে যাবে। চলুন দেখে নিই রেসিপিটা। প্রথমে আমি সিঙ্গারার জন্য পুর তৈরি করে নিব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম কিছুটা বাদাম। বাদামটা হালকা ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিলাম মুরগির মাংস, আদা রসুন বাটা, সয়া সস, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে আমি তেলের সাথে মাংসটাকে ভালো করে ভেজে নিব। মাংসটা অল্প আঁচে একটু সময় নিয়ে ভেজে নিব, কারণ এখানে কোনো পানি ব্যবহার করব না, তেলের মধ্যেই ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি। আলুটা একটু হালকা করে ম্যাশ করে নিয়েছি। এখন আলুটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে আসা অবধি রান্না করে নিব। রেডি হয়ে গেল সিঙ্গারার পুর। এখন নামিয়ে নিব। সিঙ্গারা তৈরি করার জন্য এক কাপ ময়দা নিয়েছি, সামান্য কালিজিরা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, চিনি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে ভালো করে হাত দিয়ে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিব। ময়দার ডোটা দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে নিব, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। ভালো করে আমি রুটি করতে পারি না, তারপরও চেষ্টা করতেছি। এই তো বড় সাইজের একটা রুটি করে নিলাম। এখন আমি এটাকে প্রথমে চারটা ভাগে ভাগ করে নিব। চারটা ভাগে ভাগ করার পরে আবারও সেই চারটা ভাগকে আরও চারটা ভাগ করে নিব, তাহলে আটটা সিঙ্গারা তৈরি হবে এখান থেকে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে করতেছি। রুটিটা আটটি ভাগে ভাগ করার পরে এখন প্রথমে যে সিঙ্গারার জন্য পুর তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে এই তো দুই পাশ থেকে চেপে ধরে আমি এভাবে ভাঁজ দিয়ে নিতেছি। প্রথমে আমি চারো সাইডে পানি ব্রাশ করে নিয়েছি। পানি লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় সিঙ্গারা খুলে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করতেছি। আবারও কিন্তু চারিপাশে পানি লাগিয়ে তারপর হাত দিয়ে চেপে চেপে এভাবে লাগিয়ে দিতে হবে, যেন ভাজার সময় খুলে না যায়। এভাবে সবগুলো সিঙ্গারা আমি তৈরি করে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এখন আমি ভেজে নিব সবগুলো সিঙ্গারা। কড়াইতে আগেই তেল গরম করতে দিয়েছিলাম। যখনই তেলটা হালকা গরম হবে তখনই সিঙ্গারাগুলো দিয়ে দিলাম। বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে সিঙ্গারাটা উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতর থেকে ভাজা হবে না। এজন্য অল্প আঁচে সিঙ্গারা ভাজতে হবে, যেন খুব সুন্দর করে ভাজা ও মুচমুচে হয়। এই সিঙ্গারাগুলো এতটাই মজা ছিল কি বলবো। টিভি দেখতে দেখতে সসের সাথে খুবই এনজয় করতেছিলাম, খেতে দুর্দান্ত ছিল। আর যদি সাথে থাকে কাছের মানুষ, ভালোবাসার মানুষ, তাহলে তো আর কথাই নেই, সিঙ্গারা জমে খিচুড়ি হয়ে যাবে। কি বলেন আপনারা? মাংসতে ভরপুর সিঙ্গারার এই রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।